সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মংলি গ্রাম। আমাদের সেই সকলের পরিচিত জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছি তার কালেকশনে সুন্দর সুন্দর গরু দেখতে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
আল্লাহ রাখছে ভালোই। তো কালেকশন কয়টা করেছেন আজকে?
আজকে নয়টা ভাই।
নয়টা। সবই কি পঁচিশে বের হবে?
জি, সবই পঁচিশে বের হবে।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো তাহলে দেখি।
আজকের গরুগুলো আরো সুন্দর এবং একই লেভেলের, উনিশ বিশ নাই, হ্যাঁ একই মাপের সব।
এক মাপের গরু বেশি নিয়ে আসছে নাকি? এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
শাহিওয়াল গরুটা দেখবেন, গরুটার লাভি কম্বল সুন্দর করে দেখবেন।
আসলে যা দেখার দরকার, যা থাকা দরকার সবই আছে নাকি?
জি, সবই আছে।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু। কয় মাস বয়স হয়েছে এটার?
এই গরুটার বয়স হলো উনিশ থেকে দুই, মনে করেন হলো উনিশ থেকে বিশ।
উনিশ থেকে বিশ মাস।
জি জি, এবং খুব অল্প সময়তে, মানে তিন থেকে চার মাসের মধ্যে গরুটা দেখবে।
কালার কম্বিনেশন ভালো, দাঁত হয়ে যাবে।
জি,
কতটুকু ওজন আশা করছেন এটা?
এটা চার মনের উপরে, এখনই চার মনের উপরে আছে।
চার মনের উপরে। দাম কত চাচ্ছেন এখন?
এখন দাম চাচ্ছি, চাওয়া দাম অনেক, কিন্তু বেচা কেনা দাম হলো এক লক্ষ বাইশ হাজার।
চাওয়া দাম অনেক, বেচা কেনা দাম হলে এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
পাশেরটা দেখান আমাদেরকে, দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, এটা দেখার মতো কালেকশন।
এই গরুটা দেখবেন, এই গরুটা একটু ভিন্ন মডেলের।
এটা বেশি লম্বা চওড়া নাকি?
জি, লম্বা চড়া এবং ওর চামটা অনেক পাতলা, হ্যাঁ অনেক লুজ।
চামড়া অনেক পাতলা।
এ গরুটা অনেক বড় হবে।
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
জি জি জি, শাহিওয়াল।
যাত্রা শাহিওয়াল নাকি? কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স হলো আঠারো মাস।
আঠেরো মাস। এখন এটা কে কত রাখছেন দাম দর?
এটার দাম রাখবো এখন এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
আঠারো হাজার
আচ্ছা, এখানে কি সম্মানের সুযোগ আছে?
একটু তো রাখতেই হবে।
একটু রাখতেই হয়। পাশেরটা দেখান আমাদেরকে। আজকের কালেকশনের তিন নম্বর গরু, নয়টি নয়টা লট। দর্শক, আপনার ভাইয়ের কাছ থেকে কিন্তু
এই গরুটার কালার দেখেন, এই গরুটা
জাত কি এটার ভাই?
এটা শাহিওয়াল, কিন্তু এর রংটা আরো সুন্দর, একদম চকচকা, হ্যাঁ বিস্কিট কালার।
শাহিওয়াল। রংটা বেশি সুন্দর, লাল বা বিস্কিট কালারের মিশ্রণ।
এর লাভি কম্বল, হ্যাঁ চামড়াটা লুজ।
চামড়া অনেক ঢিল আছে।
হ্যাঁ,
কয় মাস হয়েছে এটা?
এটার বয়স ষোলো মাস।
ষোলো মাস। দাম কত রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। দাম দরের সুযোগ আছে?
একটু, জি,
হালকা আছে। পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে চার নাম্বার গরু,
এটাও একটু ভিন্ন মডেলের, একদম খয়েরি কালার।
ভিন্ন মডেলের। আচ্ছা, মাথাটা একটু দেখান আমাদেরকে। খয়েরি কালার,
এর মাথার সাইজটা অনেক সুন্দর, সিংহের সাইজটা সুন্দর।
মাথার সাইজটা সুন্দর দর্শক দেখেন। জাত কি এটার?
শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এর বয়স হলো সতেরো মাস।
বয়সটা কয় মাস? সতেরো মাস। এটা দামে কত রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। দাম দরের সুযোগ আছে তো?
একটু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলি।
এই যে আর একটাও আছে বিস্কিট কালার এরকমই, এই গরুটাও অনেক সুন্দর, এর মাথার সাইজটাও অনেক সুন্দর।
বিস্কিট কালার, নাভি কম্বল আছে তো?
জি, নাভি কম্বল তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, মাথার সাইজটাও সুন্দর, চামড়া চুচাও বেশ সুন্দর।
হ্যাঁ, শাহিওয়াল।
জাতটা কি এটার? শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হবে ষোলো, পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। দাম কত রাখছেন এটার?
এটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
জি
এটা হচ্ছে আজকের কালেকশনে পাঁচ নম্বর গরু।
জি, পাঁচ নাম্বার।
চলেন পরবর্তী ছয় নাম্বারটা নিয়ে কথা বলি।
এই যে হ্যাঁ, লাল টকটকে এবং এর মাথাটা অনেক সুন্দর, অনেক মডেলিং মাথা, এবং লাভি কম্বল, লাভি কম্বল, চামচুচা সব দিকেই দেখাবেন, দেখবেন।
এটা লাল টকটকে, মাথাটা মডেলিং মাথা, শিংটা হচ্ছে কল শিং, নাভি যদিও একটু উঠিয়ে রেখেছে, চামড়াটা অনেক পাতলা।
জি জি, হ্যাঁ, অনেক পাতলা,
এটাও বোঝা যাচ্ছে শাহিওয়াল জাতের গরু, Hundred percent Sahiwal.
একবারে hundred percent Sahiwal।
কয় মাস বয়স হইতে পারে?
এটার বয়স আঠারো মাস।
আঠেরো মাস। দাম কেমন এটার?
এটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার।
আঠারো হাজার, একটু হালকা আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে সাত নাম্বার গরু, বিগ বোল্ডার গরু।
এই যে জি, সাত নাম্বার বিগ বোল্ডার,
আচ্ছা, কি জাত এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
শাহিওয়াল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটা আঠারো মাস।
আঠেরো মাস। বেশ সুন্দর সুঠামদের গরু।
এটা নাভিটাও অনেক সুন্দর এবং রংটা একদম খয়েরি।
দাম কত রাখছেন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার। আচ্ছা, প্রথম গরুটার ওজন তো জানিয়েছি চার চার মনের উপরে, এইটা কতটুকু হবে?
এটার ওজন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মন হবে।
জি,
আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো, যে দাম বলেছেন।
দাম দরের একটু সুযোগ আছে।
পাশেরটা দেখান, এটা হচ্ছে আট নম্বর কালেকশন। এর পাশাপাশি তিনটা কি একই কালার একই রঙের গরু নাকি?
একই কালার একই রঙের গরু এবং তিনটাই শাহিওয়াল।
একই সাইজ, তিনটা শাহিওয়াল।
জি, একই সাইজ, কিন্তু এই এই গরুটার আবার মাজাটা অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, মাজাটা মোটা, জাতটা শাহিওয়াল।
শাহিওয়াল।
বয়সের কি অবস্থা বলেন?
বয়স, এটার বয়স হলো সতেরো মাস।
সতেরো মাস।
জি,
এটা দামে কেমন তাহলে?
এটার দাম এক লক্ষ একুশ হাজার রাখবো।
এক লাখ একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাশেরটা একটু দেখাবেন। এটা সম্ভবত আপনার নয় নম্বর গরু,
এই যে এই গরুটা দেখবেন আরো সুন্দর, এটা লম্বা, অনেক লম্বা গরুটা, অনেক লম্বা, এবং এটা জাতে শাহিওয়াল।
অনেক লম্বা। জাত কি এটার? শাহিওয়াল। বেশ সুন্দর গরু এটা।
সিংহের চাড়ি এবং হাত পা গোলা দেখবেন।
ভাই এখন কেমন কি দাম দর রাখছেন বলেন তো?
এটার দাম বেচা কেনা দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার।
বেচা কেনা এক লাখ পঁচিশ, কম
এক লাখ পঁচিশ হাজার। জি, একটু সুযোগ থাকবে, একটু সুযোগ থাকবে, তার কারণ গরুটার ফ্রেমে দেখবেন, যত গরু আছে তার চাইতে কিন্তু ফ্রেমে অনেক লম্বা।
সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা, ফ্রেমটা বড়, এটা সবচেয়ে ফ্রেমে বড়।
হ্যাঁ, এবং চার।
তো জাহাঙ্গীর ভাই, এখানে তো গরু দেখলাম নয়টা, এক লাখ পঁচিশ, বাইশ, সব ধরনের গরু ছিল।
জি ভাই,
লট আকারে কি দেওয়া যায়?
হ্যাঁ, লট আকারে দেওয়া যায়।
কত করে হলে দিবেন?
লট আকারে এটা আমি আমার কাছে যদি নয়টা কোনো গ্রাহক নেয় তাহলে দাম রাখবো এক লক্ষ চোদ্দ হাজার।
জি, এক লাখ চোদ্দ হাজার টাকা পার পিস।
চোদ্দ হাজার। জি,
কথা বলার সুযোগ আছে?
একটু সম্মান করব।
করবেন। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আবারও দেখাবে আপনার সাথে কোনো না কোনো দিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম, আসসালামু আলাইকুম।